বাস চাপায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার আহমেদ চৌধুরীর মৃত্যুর ঘটনায় রাজধানীতে টানা দ্বিতীয় দিনের মতো রাস্তায় নেমে সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে বসুন্ধরা আবাসিক এলাকার গেটের সামনে অবস্থান নেয় তারা। এ সময় নিরাপদ সড়কের দাবিতে স্লোগান দেয় শিক্ষার্থীরা। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ী ব্যক্তিদের বিচার দাবি করে। সে সাথে ফিটনেসবিহীন গাড়ি চলাচল বন্ধ করা, চালকের লাইসেন্স নিশ্চিত ও চুক্তিভিত্তিক বাস চলাচল বন্ধ করে মাসিক বেতনের ভিত্তিতে নিয়োগ সহ দশ দফা দাবির দ্রুত বাস্তবায়নও চেয়েছেন শিক্ষার্থীরা।
আমরা সড়ক আন্দোলন সার্থকভাবে করছি, করার পরে প্রধানমন্ত্রী নিজে প্রেস ব্রিফিং করে আমাদের আশ্বাস দিল যে ঝামেলা চলবে না। আমাদের প্রশ্ন হলো যে প্রধানমন্ত্রী চেয়েও কি বাসের সিন্ডিকেট অনেক বড় নাকি, তাদের ক্ষমতা কি অনেক বড় নাকি, তারা কেমনে ঝামেলা চালায়?
আজকেও বলে গেল সুপ্রভাত চলবে না, কিন্তু এর কোনো নিশ্চয়তা এবং গ্যারান্টি আমরা পাচ্ছি না। কালকে যে চলবে না এর গ্যারান্টি আমরা কিভাবে পাচ্ছি?
সড়কের মৃত্যুর মিছিল থামছে না কেন? কারণ তাদের কোনো নড়েনি প্রশাসন, এবং কি প্রশাসন কিছু বললেও সেটা মালিক পক্ষ বাস্তবায়ন করছে না। আমরা মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষকে এক হয়ে আমাদের দাবির মতো করে কাজ করতে বলতে চাই।
এদিকে আবরার হত্যার বিচার ও নিরাপদ সড়কের দাবিতে রাজধানীর সোবহানবাগে মানববন্ধন করেছে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল করে মিরপুর সড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। এবারের আন্দোলন কোনোভাবেই বিফলে যেতে দেয়া হবে না বলেও জানান শিক্ষার্থীরা। এছাড়া আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা জানান, গেলবারের আন্দোলনে প্রশাসনের টনক নড়েনি, তাই আবারও সড়কে প্রাণ ঝরছে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক।
আমাদের দাবি একটাই, আমরা নিরাপদ সড়ক চাই। গত বছর আন্দোলন করার পরও যখন এই আন্দোলনটা মানে সফল হয় নাই, এখনো যখন মানে এ ব্যাপারে হচ্ছে মানুষজন নিয়ম মানছে না, অথবা বাস ড্রাইভাররা এখনো যখন তাদের বিচার হচ্ছে না, সঠিক বিচার হচ্ছে না, তাদের বিচারের দাবিতে আমরা এখন নিরাপদ সড়ক আন্দোলনটা করছি।
এটা আগেও কখনো থামে নাই, আমার মনে হচ্ছে না এবারও থামে, কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত এই নিরাপদ সড়ক আমরা পাই, কারণ এছাড়া আমাদের হাতে কোনো ওয়ে নাই।
গতকালকে আমাদের যেই ভাইটা হচ্ছে মারা গেল, আজকে ওর জায়গায় আমরা থাকতে পারতাম। আর আসলে আমরা যদি না দাঁড়াই, এই এই জিনিসটার জন্য কাজ শুরু না করি, আসলে আসলে একটু একটু সচেতনতা আসবে না।
আজকে যে শিক্ষার্থীরা আট দফা দাবি দিয়েছে তার প্রত্যেকটি দফা মানতে হবে। গত নিরাপদ সড়ক আন্দোলনে যাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা করা হয়েছে, প্রত্যেকটি মামলা আজকের মধ্যে প্রত্যাহারের ঘোষণা দিতে হবে। আমি আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন। বাংলার ছাত্র সমাজ যদি ঐক্যবদ্ধ হয়, পৃথিবীর কোনো অপশক্তি তাদেরকে দমন করে রাখতে পারবে না।
রাজধানী নদ্দায় বসুন্ধরা গেটে এখন অবস্থান করছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সেখানের সড়কের যান চলাচলও বন্ধ রয়েছে। এদিকে সবশেষ জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ঝুমুর বাড়ি। ঝুমুর, সেখানে এই মুহূর্তে কি ধরনের পরিবেশ দেখছেন এবং উত্তরের মেয়র ও নগর পুলিশ প্রধানের আহ্বান নিয়ে কি বলছেন শিক্ষার্থীরা?
এখানকার পরিস্থিতি যদি বলতে হয়, সকালবেলা যখন এখানে যান চলাচল বন্ধ হয়েছিল সেই পরিস্থিতি কিন্তু এখনো রয়েছে। আমি দাঁড়িয়ে আছি ঠিক বসুন্ধরার প্রধান গেট যেটি, সেখানে। এখান থেকে আমার দক্ষিণ এবং উত্তরের সকল সড়ক বন্ধ এবং ছাত্রছাত্রীরা মূলত এই গেটটির সামনে যেখানে গতকাল আবরার নিহত হয়েছে সেখান থেকে সেখানে বসে আছে এবং তারা একটি বেষ্টনীর মতো তৈরি করেছে এবং যেই বেষ্টনীর মাঝখানে তারা স্লোগান দিচ্ছে এবং তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছে। কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক আগে উত্তরের মেয়র এসেছিলেন এবং সেই সঙ্গে নগর পুলিশ প্রধানও এসেছিলেন। তার সাথে যে আবরার যেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই বিশ্ববিদ্যালয়ের যে প্রিন্সিপাল তিনিও এসেছিলেন। সকলের আহ্বান ছিল রাজপথ ছেড়ে দেওয়ার এবং তারা বলেছিলেন যে তোমরা তোমাদের মধ্য থেকে প্রতিনিধিরা আসো, তাদের সাথে আলাপ করি এবং তোমরা রাজপথ ছেড়ে দাও এবং তোমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো আমরা মেনে নেব। আপনি জানেন যে দশ দফা দাবি তারা প্রথমে দিয়েছে, তার থেকে তারা কিন্তু আজ তিন দফা দাবিতে এসে পৌঁছেছে যে তিন দফা দাবি পূরণ হলেই তারা এই রাজপথ ছেড়ে চলে যাবে এবং তাদের এই দাবি মানার জন্য তারা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে এবং তারা বলছে যে তারা রাজপথ ছাড়বে না আহ্বান থাকার পরও, এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ করা হলে তারা তার রাজপথ ছেড়ে চলে যাবে। ছাত্রছাত্রীদের সাথে কথা হয়েছে আমার, তারা কিন্তু বলছেন যে সুপ্রভাত বাস বন্ধ করার কথা বলা হলেও সেটি এখনো রাজপথে চলছে এবং তাদের এর যে ক্ষোভ সেটি কিন্তু শুধুমাত্র সুপ্রভাতের উপর নয়, তারা জাবালুনুর নামে যে পরিবহন, আমরা জানি যে ছ সাত মাস আগে এয়ারপোর্ট রোডেও এরকম একটি দুর্ঘটনা ঘটেছিল এবং সেখানে জাবালুনুরের রুট পারমিট বাতিলের কথা বলা হয়েছিল, সেটিরও তারা পূর্ণ বাস্তবায়ন চান এবং শুধুমাত্র ওই বাসটি নয় যেটি দুর্ঘটনার কারণ, শুধু সেই বাসটি নয়, সেই ওই কোম্পানির সকল বাসের রুট পারমিট বাতিল তারা চান এবং সেই আন্দোলনের দাবিতে মূলত সেটিকে সামনে।
ঝুমুর, অসংখ্য ধন্যবাদ, আপনি আছেন সেখানে, খোঁজ খবর রাখতে থাকুন, আমরা আবারও আপনার কাছে ফিরবো।